আমি ইনসাফ ছবিটা দেখে আমার কাছে ভালো লেগেছে। আর আরেকটা ছবি দেখেছি, নাম বলা যাবে না, বিগিনিং থেকে এন্ড পর্যন্ত শুধু কোপাকুপি, মারামারি মারামারি তো ছবিতে থাকবে, মানুষ দেখবে, নাচ গান দেখবে, ড্রামা দেখবে, কান্না দেখবে, সবকিছু মিলিয়ে একটা চলচ্চিত্র। কিছু ছবি ভালো লেগেছে, কিছু ছবি অনেক মারামারির জন্য ভালো লাগে না। হয়তো কতগুলি মারামারি আছে ভালো লাগে, আমি ছবির নাম তো বলবোই না, সবগুলি ছবিতেই মারামারি আছে, যা ইচ্ছে মনে করে গিয়ে। সেন্টিমেন্টাল নাই। শোনো, তোমরা এখানে এক মিনিট, এই কথা বলবো না, তোমরা এখানে অনেক আছো, প্রায় প্রায় 25-30 জন, এখানেও বেশি আছে। একটা কথা আছে, আপনারা যে বড় বলে বড় সে নয়, লোকে যারা বড় বলে বড় সে হয়। কিন্তু এখন দেখা যায় যে আপনারা বড় বলে আমিই বোধহয় বড় আমার জন্য। মানে এতগুলি মাইক্রোফোন এখানে, এখানে এতগুলো লোক আছে, তাদেরকে না আমাকে তাহলে ওই আপনারা বড় বলে বোধহয় আমার জন্য ঠিক। কিন্তু এত কথা বলার এটা জায়গা না। তোমরা চলচ্চিত্রটি দেখতে আসছো, ওইটার রেজাল্টটা কি? আমার পিছিয়ে দৌড়াচ্ছ বা আমার মতো আরেকজনের পিছিয়ে দৌড়াচ্ছ? আরেকটি প্রশ্ন করো, তারপর চলে যাবো। অনেক সুপার ডুপার হিট গান আছে।
আপনার বিখ্যাত পরিচালক কাকে ভাবেন, কাকে দেখেন?
যাকে মানুষ, যাকে দর্শকরা ভালো করে চেনে, কথায় কথায় চেনে। আমি আমি আমার কথাই বলি না, এফডিসি থেকে হেঁটে আসছি, না হলে কমসে কম 50 জন আমাকে রাস্তায় দাঁড় করেছে অটোগ্রাফ নেবার জন্য, ছবি তোলার জন্য। আমার তো চেহারা মানুষ দেখে না। আমি রাজ্জাক ভাইকে বলেছিলাম, আপনাকে দেখেই চিনেছে মানুষ, আমাকে না দেখে চিনেছে। হ্যাঁ হ্যাঁ, তোমার কথাটা মেনেছি। গল্প লেখা কঠিন। কয়জন রবীন্দ্রনাথ ঠাকুর আছে, কয়জন নজরুল আছে, কয়জন সুকান্ত আছে, বলো, কয়জন শরৎচন্দ্র আছে, বলো। এগুলি কঠিন, এগুলি মেধা ভিন্ন, সবাই এখানে যায় না, যায় না মানে কি আসে না। অনেকে অনেকে জানে, কিন্তু অন্যখানে ব্যস্ত থাকাতে এগুলো নিয়ে চর্চা করে না। কলম ধরলে যদি কবিতা লেখা যায়, কবিতা তুমি কিন্তু লিখতে পারবে না। এবং তোমার ট্যালেন্সি কতটুকু আছে এটা তো আমি জানি না। তুমি লিখলে পড়লে হলো না চিন্তা করো, বুঝছো? রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে কবি নজরুল একদিন গেছে, গিয়ে কইতেছে যে আমি আপনাকে শেষ করে ফেলেছি, শেষ করে ফেলেছি, আপনি শেষ আমার কাছে। কিভাবে আমাকে শেষ করেছ? একটা কাগজ বের করে দিয়ে কয় না পড়ো, পড়েন।
কবি নজরুল বলছে, সেখানে লেখা আছে, তুমি থাকবে উপরে আমি থাকবো নিচে, অথচ তোমাকে দেবতা বলিব সে ভরসা মিছে। বুঝতে পারছো? তুমি থাকবে উপরে আমি থাকবো নিচে, অথচ তোমাকে দেবতা বলিব সে ভরসা নিচে। এই কথাটা শুনে রবীন্দ্র বলে, আমাকে তো তুমি বলছিল যে আপনাকে আমি খুন করেছি, কি খুন করছে দেখা কাগজ। পরে খেলে না, আমাকে তুমি সত্যি খুন করেছো, এত সুন্দর কথা তুমি কখন লেখা? এই তো আসার একটুখানি আগে। যে জানে তার কাছে সব সোজা, যে জানে না তার কাছে সব পাহাড় কাটার মতো কঠিন। তোমরা এতগুলো প্রশ্ন করছো, অন্য একজনকে দাও প্রশ্ন করতে, একটা প্রশ্ন করতে একটাও পারবে না।